আজকে ছাদ বাগানে সবজি তুলবো, মানে শীতের লাস্ট সবজি। শীতে এবার সবজি প্রচুরই লাগিয়েছিলাম, কিন্তু সেইভাবে ফল পেলাম না। এই কারণে পেলাম না যে হনুমানের প্রত্যেকটা স্টেজে খেয়ে চলে গেছে, তার ফলে সবজি অনেকটা লেট হয়ে গেল। আর যতটুকু বাঁচিয়ে রেখে গেছে আজকে ভাবছি পুরোটাই হারভেস্ট করে ফেলবো, ফেলে গরমের সবজি লাগাতে হবে। তো অনেক কিছু আছে সবজি, তো সেই সবজিগুলো রেখে দেবো। তার মধ্যে এই দেখুন, এই যে এই শিম গাছগুলো আছে, এগুলো এখনো খেতে পারেনি। এই শিম গাছগুলো কিন্তু আমি বড় করব না, প্যাকেটের মধ্যে রাখবো। এই দেখুন ফুলও চলে এসেছে, এই ছোট ছোট প্যাকেটেই কিন্তু শিম ধরবে। এরকম বেশ 7 থেকে 8টা শিম গাছ আছে। তো এই শিম গাছগুলো মোটামুটি ফেব্রুয়ারি পর্যন্ত শিম দেবে। তো ফেব্রুয়ারি পর্যন্ত এই গাছগুলো রেখেছি, যেমন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা গাছ আছে। আর এই দেখুন ফুলকপিগুলো দেখুন, এই গাছগুলো যেমন প্রত্যেকটা বার খেয়েছে দেখুন পাতাগুলো, তার ফলে অনেক লেট হয়ে গেছে। তো এই ফুলকপিগুলো খুব ছোট, হনুমান কিন্তু মুখ দিলে খুব একটা বড় হতে চায় না। এই ফুলকপিগুলো থাকলো। আর এই যে বিনসের গাছগুলো খেয়েছে, তার মধ্যেও ফুল এসেছে, আমি কয়েকটা তুললাম বিনস। আর এইখানে আর কটা বিনস আছে তুলবো। এই দেখুন এই একটা বিনস এখানে, এখন মানে বিনস আসতে শুরু করেছে। সবকিছু লেট হয়ে গেল এই হনুমানের মুখ দেওয়ার কারণে। আর এই দেখুন এখানেও বিনস এসছে, ফুলও আছে, এখন হতে থাকবে। তো ভাবছি একটাকে সরিয়ে ফেলতে হবে। সিম আর বিনসের গাছগুলো একটু আমার কেয়ার নিতে হবে। কেয়ারটা আপনাদেরকে শেয়ার করবো কি কেয়ারটা নিচ্ছি। আর এই গাছগুলো একটু হনুমানের মুখ থেকে যাতে সরানো যায় সে ব্যবস্থা আমাকে করতে হবে। আর এই দেখুন এই গাছগুলো, ফুলকপির গাছগুলো হনুমান খেয়েছে, এই দেখুন কতবার কেটে আবার ফাঙ্গিসাইড স্প্রে করে রেখেছি। তো এগুলো থাক, দেখুন হচ্ছে তো হোক, জানি না রাখতে পারবো কিনা, ও কখন এসে খেয়ে নিচ্ছে। আর ওরা আমার ছাদে হামলা করছে একেবারে মানে সন্ধ্যের পরে। আর এই মূলো গাছগুলো তো খেয়ে নেওয়ার পরে এখন যে কটা মূলো আছে আজকে হারভেস্ট করেই ফেলবো। আরো অনেক বড় সাইজ হতো, রাখতে পারছি না, যা হয়েছে তুলে ফেলবো। এখন নতুন করে গাছ দিতে হবে। কোনোটা বড় হয়েছে, কোনোটা ছোটই আছে, রাখা মুশকিল হয়ে যাচ্ছে। এটা তো আছে মূলো।
এই দেখুন, এই সাইজেই তুলে নিচ্ছি, মানে এত অত্যাচার আর সহ্য করতে পারছি না। আর এই যে এটা বেশ বড় হয়েছে, এটাকেও তুলে ফেলি। ওলকপিগুলো খেতে পেরেছি, এর আগেও তুলেছিলাম। গাছটা দেখো, এই দেখুন, এই কর্ন গাছটা তো কর্ন এসেছে, এই দেখুন, এই দেখুন কর্ন এসেছে। আমি কর্ন দুদিন আগে কয়েকটা তুললাম, ছোট ছোট বেবি কর্ন যেটা দরকার সে পরিস্থিতিতেই এসেছে। এরকম ছোট অবস্থাতেই তুলে নিচ্ছি, বেশ বড় করবো না, কারণ আমার বেবি কর্নটাই দরকার। আজকে হারভেস্ট করছি না। আজকে এই দেখুন অ্যাভোকাডো গাছটার নিচে লাল শাক লাগিয়েছিলাম, এই দেখুন সব ফুল চলে এসেছে, অনেক দিন তুলিনি, তা আজকে তুলে ফেললাম। বললাম না আজকে শীতের সবজি প্রায় শেষ করে ফেলবো, আর রাখবো না। এই দেখো অ্যাভোকাডো গাছের তলাতে যেই লাল শাকগুলো আছে সেগুলো তুলে নিলাম। আর এই দেখুন এক একটা থেকে গেল। এবার এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আর অ্যাভোকাডো গাছটায় এই দেখুন ফুল আসা শুরু করছে মনে হচ্ছে। এই গাছটাকে এবার খাবার দিয়ে পরিষ্কার, এরপরে আর আমি কোনো এতে মানে গরমের কোনো সবজি শাক কিছুই দেবো না, কারণ এখন এই গাছগুলোর খাবার দরকার। অ্যাকচুয়ালি ফাইনাল পটে লাগিয়েছিলাম বলে সবজিগুলো দিয়ে দিচ্ছিলাম, শাক সবজি। এবার খাবার তো অনেকটাই ডাইলুট হয়ে গেছে, আর দরকার নেই। তার জন্য এবার এই গাছগুলোর এবার গরমে একটা পরিচর্যা নিতে হবে, দেবো আপনাদের পরিচর্যাগুলো। আজকে মোটামুটি পরিষ্কার করে নেব। আর শীতের সবজিগুলো, এই দেখুন লাল শাক, এই দেখুন ব্রোকলিটাও কেটে নিচ্ছি। খুব সাইজে বড় হয়নি, তবুও কেটে নিচ্ছি, কারণ এই জায়গাগুলো ফাঁকা করতে হবে, একটু পরিচর্যাও দরকার। হনুমানের শব্দ তো খুব শুনতেই পাচ্ছেন আপনারা, ও রাত আর দিন ওর এই সব কাজ হচ্ছে। এই বাঁধাকপিও ছোট আছে, তুলে নিচ্ছি। ওইটাকে তুলো, নিচে একটা ওলকপি আছে, ওটাকেও তুলে ফেলো। না, কাটার দিয়ে কাটতে হবে বলছি না, টান দিয়ে উঠছে না। টমেটোগুলো পাকতে শুরু করেছে।
এগুলো আগে লাগিয়েছিলাম, তো আগে উঠছে, কিছু পরে লাগানো আছে, ওগুলো ফেব্রুয়ারি পর্যন্ত ধরবে। ছাদ বাগানে করতে হলে আগে পরে আপনাকে লাগাতে হবে সবজি, তাহলে সব মুহূর্তে আপনি কালেক্ট করতে পারবেন। দাঁড়াও, আরো তুলতে হবে। এই তো সফেদা গাছের তলায় কিছু পালং দেওয়া আছে, সেগুলো একেবারে পুরোপুরি শেকড় সমেত তুলে নিচ্ছি। মানে সফেদা গাছটাই এখন ফুল আসছে, তা আর এখানে কিছু দেওয়া যাবে না, সব তুলে নিচ্ছি। পালং টালং অবশ্য হনুমানে খায় নাই, এগুলো যাদের এলাকায় খুব হনুমানের অত্যাচার, আপনারা পালং ধনে পাতা এগুলো লাগাতে পারেন ছাদে। মাটিটা ঠিকভাবে প্রিপেয়ার করে নেবেন, না হলে কিন্তু মাটি ঠিক না হলে শাকও আপনার ফলবে না ভালো। মাটিটা ভালো করে আপনাকে প্রিপেয়ার করতে হবে, গরমের মাটি শীতের মাটি কিভাবে প্রিপেয়ার করতে হবে সব দেখবেন, আমাদের সব ভিডিওতে দেওয়া আছে। এই যে ব্রোকলিটা খেতে খেতে এই অবস্থা, এটা এই দেখুন, এটা আমি কেটে নিলাম। এগুলো আর থাকা না থাকা দুটোই সমান, যতবার আসবে গাছগুলোকে দুর্বল করে দিয়ে চলে যাচ্ছে। এখন ধরুন এসব মাটি এখন পরিষ্কার করে নিতে হবে। এই দুটো ব্রোকলি আছে, এখন থাক, দুটো লেবু নিচ্ছি, থাক এই দুটোই নিই, এটাও নিয়ে নিই। এখন প্রচুর লেবু আসছে, এখন আগের লেবুগুলো তুলে নিতে হবে, নাহলে লেবু আবার বড় হতে সুযোগ পাবে না। মোটামুটি সবজি বাজার হয়ে গেল। পালং শাক, লাল শাক, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, আর এই দেখুন এখানে টমেটো রেখেছি, একটা ঝুড়ি নিয়ে এলাম, ওটা ভর্তি হয়ে গেছে। আর ওইখানে কি কি তুলেছি সেটাও দেখাই। এই দেখুন এখানে মূলোগুলো তুললাম, আর বিনস, এই দেখুন বিনস, আর এই যে ওলকপি আর লেবু। তাহলে আজকের বাজার এইটুকুই হলো। এলা আরো বড় হতে পারতো, কিন্তু তুলে নিলাম। আর গরম, এখন থেকে গরমের সবজি লাগাতে হবে, গরমের কি কি সবজি লাগাতে হবে এখন থেকে, সেই ভিডিও আপনাদেরকে সামনে আমি শেয়ার করব।